মোহতারম হাজিরিন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের উপর অনেক দয়া করছেন, আমাদের উপর অনেক মেহেরবানি করেছেন। সেই রমজানের শুরু থেকে আমরা দোয়া করতেছিলাম, প্রায় দুই মাস আগ থেকে নবীজির সেই শিখানো দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আমরা রমজানের সেই রজব মাস থেকে পড়া শুরু করছিলাম, রমজানের শুরু থেকে। আল্লাহ আমাদেরকে সুন্দর মতো এই রমজানের রোজাগুলি সম্পূর্ণ করে সুস্থতার সাথে ভালোভাবে আল্লাহর মহান পবিত্র হুকুম ঈদের নামাজ আদায় করার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ঈদ কি? ঈদ শব্দের অর্থ হইল খুশি অথবা ফিরে ফিরে আসা। আজকের এই দিনে আল্লাহ ঈদ কেন আমাদেরকে দিয়েছেন? দীর্ঘ এক মাস আমরা সিয়াম সাধনা করেছি, রোজা রেখেছি, তারাবি আদায় করেছি, আল্লাহ করিয়েছেন। যখন রমজানের চাঁদ উদিত হয় তো আল্লাহ তোমাদের সামনে এমন একটা মাসকে উপস্থিত করেতেছে, যেই মাসের মধ্যে আল্লাহ তোমাদের আমলকে দেখতে থাকেন। সুবহানাল্লাহ। রমজান হলো আমল প্রতিযোগিতার মাস। আর এই রমজানের মতো এত দ্রুত রমজান চলে গেছে আমার বয়সে আমি আর দেখি নাই, এবং এত সুন্দরভাবে এক ফোঁটা পানির পিপাসাও লাগে নাই, সারাদিনে কোনো ক্লান্তিও আসে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুন্দরভাবে আমাদেরকে রোজাকে সম্পূর্ণ করিয়েছেন। এজন্য আবারও আল্লাহ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবীজি বলেন, যে রমজান পাইল এবং রমজানের ক্ষমার আশায় ইমানের সাথে সে রোজা রেখেছে, তারাবি পড়েছে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ নবী বলেন তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এখন হাদিসের মধ্যে নবীজি বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার হিসাব নেওয়ার পূর্বেই তুমি নিজের হিসাব নিজে মিলাও। মিলাই দেখি একটু, আয় রমজানটা কিভাবে কাটাইলাম, রমজান কিভাবে কাটলো। রমজানের জন্য আল্লাহ বেহেশতকে বছরের প্রথম দিন থেকে শুরু করে শেষ পর্যন্ত শুধু বেহেশতকে আল্লাহ সাজাইতেই থাকেন। সুবহানাল্লাহ। যখন রমজানের প্রথম রাত্রি আসে, তো রমজানের প্রথম রাত্রি আসার পরে আল্লাহর আরশের নিচ থেকে এমন একটা বাতাস প্রবাহিত হয়, যেই বাতাসটার কারণে বেহেশতের গাছপালা এমনকি দরজার কড়াসমূহ নড়তে থাকে এবং বেহেশতের থেকে হুরেরা বাইর হয়ে আসতেছে, বাইর হয়ে আসে। যে সমস্ত হুরদের চক্ষু বড়, ডাগর চক্ষু বিশিষ্ট হুরেরা বাহির হয়, বাহির হইয়া বেহেশতের দারোয়ান রেদওয়ানের কাছে আসে, আয়সা জিজ্ঞাসা করে, আজকে কোন রাত্রি? সুবহানাল্লাহ। বেহেশতের দারোয়ান বলে, আজকে রমজানের প্রথম রাত্রি। তখন তারা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে কি এমন কেউ আছে যারা আমাদেরকে বিবাহ করার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম কারা আছে আল্লাহর কাছে দরখাস্ত করবে আমাদেরকে বিবাহ করার জন্য? এরপরে রেদওয়ানকে জিজ্ঞাসা করে, আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ কি ব্যবস্থা করবেন? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দিছে, সুবহানাল্লাহ, এবং জাহান্নামের সমস্ত দরজাগুলি বন্ধ করে দিছে, এবং শয়তানের গলা গলার মধ্যে বেড়ি পরায়া, শিকল পরায়া শয়তানকে সমুদ্রে নিক্ষেপ করছে, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজাদার উম্মতের রোজাকে নষ্ট না করতে পারে। মুহতারাম হাজিরিন, এই সমস্ত কিছু আল্লাহ রমজানের রোজার সাথে সম্পর্ক রাখছেন। এরপরে আল্লাহর নবী বলেন, প্রত্যেক দিন ইফতারের সময় আল্লাহ দশ লক্ষ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। কয় লক্ষ? দশ লক্ষ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এমনকি বছরের শুরু, রমজানের শুরু থেকে নিয়ে রমজানের শেষ রাত্রি পর্যন্ত আল্লাহ যত মানুষের গুনাহকে ক্ষমা করেছেন, যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেছেন, তার সমপরিমাণ আল্লাহ রমজানের শেষ রাত্রে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুরু থেকে যে পরিমাণ প্রতিদিন দশ লক্ষ, প্রতিদিন দশ লক্ষ, প্রতিদিন দশ লক্ষ ক্ষমা করেছেন, তার সমপরিমাণ আল্লাহ ঈদের রাত্রে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, সেই ঈদ খুশি, ঈদ আনন্দ, ঈদের আরেক শব্দ হইল ওয়াঈদ। ওয়াঈদ মানে ভয়, ওয়াঈদ মানে ভয়ঙ্কর শাস্তি, ওয়াঈদ মানে আল্লাহর আযাব, ওয়াঈদ মানে আল্লাহর রাগ, ওয়াঈদ মানে আল্লাহর গুসা, ওয়াঈদ মানে আল্লাহর অসন্তুষ্টি, ওয়াঈদ মানে আল্লাহর নাফরমানি, ওয়াঈদ মানে আল্লাহর বিরুদ্ধাচরণ করা। আজ তো ঈদ তো তার জন্য, ঈদ তো তার জন্য যে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত রোজাগুলি রেখেছেন, তারাবি পড়েছেন, সুন্দর মতো আল্লাহকে ইবাদত দেখিয়েছেন, আল্লাহকে ইবাদত দেখিয়ে আল্লাহকে সন্তুষ্ট করেছেন, সেই তো আজকে আল্লাহর কাছ থেকে বদলা নেওয়ার জন্য আসবে। সুবহানাল্লাহ। এজন্য।